ছাত্রলীগ এবং হাসিনার চ্যাপ্টার পাঁচই আগস্ট ক্লোজ হয়ে গিয়েছে ছাত্রলীগ এবং হাসিনার যদি প্রাসঙ্গিক থাকতোই পাঁচই আগস্ট পাড়াই যেতে আর না মিডিয়া যারা আছেন মিডিয়া বিভিন্ন কারণে আমার উপরে খুব বিভিন্ন বিষয়ে আপনার মিডিয়া যারা আছে আপনাদেরকে এখনো দেখি আপনাদের হচ্ছে ওই যে ভাসুরের নাম মুখে নিতে কেমন যেন লাগে আপনারা এখন ওই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি সাবেক প্রধানমন্ত্রী নাকি ফেসিবাদের যিনি হচ্ছেন একদম প্রচারক দিস মাদারল্যান্ড প্রচারক বাংলাদেশ

ছাত্রলীগের চাপটা পাঁচই আগস্ট ক্লোজ হয়ে গিয়েছে পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে আমাদের ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সাথে আমাদের মতের পার্থক্য কথার পার্থক্য হবে তাদের সাথে আমাদের রাজনৈতিক বিভিন্ন বিষয়ে আমাদের মতপার্থক্য হবে একই টেবিলে বসে আমাদের দ্বিমত প্রকাশ করব আমাদের মধ্যে বিভাজন থাকবে কিন্তু একটা জায়গায় স্পষ্ট হাসিনার পুনর্বাসন ফেসিবাদের পুনর্বাসন কোন রূপে কোন মতের মাধ্যমে কোন পথের মাধ্যমে কোন ব্যবসায়িক শ্রেণীর মাধ্যমে কোন মিডিয়ার মাধ্যমে এ বাংলাদেশে আর হতে দেওয়া হবে না কোন মিডিয়াতে প্রচার করা হয় আমরা ধরে নিব সেই মিডিয়া হাসিনাকে স্টিল ফেসিলিটি